বন্ধুরা, বানিয়ে নিচ্ছি একটা চিড়ের স্ন্যাক্স। এই জন্য আমি একটা এমনি বেসনের পাঁপড়, যেগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায়, তো একটা পুরো গোটা পাঁপড় ভেঙে আমি এরকম কুচো কুচো করে নিয়ে ভেজে নিয়েছি। আর এই আলুর পাঁপড় বাড়িতে তৈরি করেছিলাম, এই চারটি ভেজে নিয়েছি। একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর কিছুটা পরিমাণ কারি পাতা ভেজে নিয়েছি আমি। আর বাকি তেলে একটুখানি জিরে দিয়ে, সাদা জিরে কিছুটা পরিমাণ দিয়ে এই চিড়েগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো চিড়েটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তো এরপর আমি এই ভেজে রাখা এগুলো এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখানে নুন মিষ্টি আমি কিছুই অ্যাড করিনি। তো আমার কাছে আমচুর পাউডার, চাট মশলা এসব নেই, যাদের কাছে আছে তারা অবশ্যই দেবেন, নুন মিষ্টি এগুলো দিতে পারেন। তো আমি এর মধ্যে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর কিছুটা পরিমাণ চানাচুর মিশিয়ে দেব, তাহলে আমার আর কিছু দেওয়ারই দরকার পড়বে না। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার মিশিয়ে দিচ্ছি এই চানাচুরটা। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। সমস্তই ভাজা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু পাঁপড়গুলোকে ভেঙে দেবো ছোটো ছোটো করে, তাহলে হয়ে গেল আমার একটা মুখরোচক খুব সুন্দর স্ন্যাক্সের রেসিপি বাড়িতেই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।